হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. সকলকে অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। আমি আবার একটা নতুন ব্লগ শুরু করে দিলাম তোমাদের জন্য। 2-3 দিন আসতে পারছি না, খুব ব্যস্ত আছি, যার জন্য এখন ডেলি আসতে পারছি না, দু একদিন ছাড়া ছাড়া আসছি। তো আমি আজ সকালবেলা উঠে এই যে আমার ব্যালকনিতে টবে কুলেখাড়া গাছ লাগিয়ে দিয়েছিলাম, মানে বাজার থেকে কিনে এনেছিলাম, সেই গোড়াগুলো লাগিয়ে দিয়েছিলাম। সেখান থেকে অনেকগুলো গাছ বেরিয়েছে। তো সেখান থেকে আমি পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। তোমাদের এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কুলেখাড়া পাতার বা শাকের কী গুণাগুণ। তো আমি এখন ছিঁড়ে নিচ্ছি এবং যে কোনো তরকারিতেই এটা দিয়ে দেওয়া যায়। মানে আমি যে শুধু এই শাকটাই ভাজবো বা জল সেদ্ধ করে খাবো সেটা আমি করি না, আমি দেখিয়েছি তোমাদেরকে, যে কোনো যা তরকারি করব তার মধ্যে ফেলে দেবো। এই পাতা কটার অনেক অনেক গুণ। তো যাই হোক, এবার আমি রান্নাঘরে চলে যাব এবং রান্নাবান্না করে ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নেবো, কারণ কি আজকে আমাদের মিটিং আছে, এমপিআর মিটিংয়ে আমি চলে যাব। তো ভগবানের ভোগের থালাটা সাজিয়ে ভগবানকে নিবেদন করা হয়ে গেছে। তো তোমরা সকলে দেখো কি কি ভোগ আমি আজকে দিয়েছিলাম। আজকে দিয়েছিলাম অন্ন তো ছিলই, তার সঙ্গে ছিল থোর ভাজা, আর ছিল কুদরি আলু ভাজা, আর ছিল কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি, সেরকম কিছু নয়। আর ছিল এই যে বড় বড় বড়ি, খুব বড় বড় বড়ি, ওই বড় বড় বড়ি দিয়ে আর লাউ দিয়ে আর আলু দিয়ে একটু রসা মতো করেছি, ডাল করিনি। তো আর করেছি ঘি গরম মশলা অবশ্যই দিয়েছি, আর ধনে পাতা, ঘি, গরম মশলা এগুলো দিলে এটা ভালোই হয়। আর লাউটা সাধারণত সবাই একটু ঘন্ট করে, মানে সরু সরু করে কেটে, কিন্তু আমি এটা করি। আর অন্ন তো ছিলই, যেহেতু অন্নভোগ। আর শেষ পাতে যেটা না হলে একেবারেই চলে না, চাটনি। ঠিক আছে, এটা কাঁচা তেঁতুলটা কয়েকদিন ধরে আনা রয়েছে, ওটা দিয়ে চাটনি করেছি। তো যাই হোক, তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। আমি এবারে বেরিয়ে যাব, আমার বন্ধু আসবে। তো আমি এই বেরিয়ে গেছি এবং আমি ওর সঙ্গে মিট করেছি একটা জায়গায়, কারণ আজকে আমাদের বিজয় সম্মিলনীর অনেক দিন দেরি হলেও দিদি সময় দিতে পারেনি বলে আমরা গত মাসে করিনি, এই মাসে করছি। তো এই রাধারমন বলরাম মল্লিক আর এই রাধারমন মল্লিকে এসছি। তো আমরা চলো যাই, ভিতরে যাই, দেখি কি কি আছে। তো দোকানটা নতুন হলেও বেশ সুন্দর, এর মানে মিষ্টিগুলো হয়, কারণ বলরাম মল্লিকের মিষ্টি আর রাধারমন মল্লিক বলরাম মল্লিকের মিষ্টি খুব বিখ্যাত। তো এখানে সব নোনতাগুলো ছিল বেশ ভাগ করে করে, এখানে সব মিষ্টিগুলো ছিল, নানা ধরনের মিষ্টি ছিল। তো যাই হোক, এবার দেখে দেখে কোনটা কেনা যায় কিনতে হবে। কিন্তু কিনতে গিয়ে আমরা যেটা দেখলাম যে সেটা আমরা 24 জন ছিলাম, তো 24টা প্যাকেট হবে, কিন্তু এত দাম বেশি সেটা তো আছেই, কিন্তু ওর ওপরে আবার জিএসটি বসাচ্ছিল। তো বাধ্য হয়ে যাই হোক নিতেই হবে। আমরা এই দোকানটা থেকে নিতে পারিনি, সত্যি কথা বলছি।
অন্য দোকান থেকে আমরা দুই বন্ধু আবার বেরিয়ে গিয়ে অন্য দোকান থেকে, সেই দোকানটাও ভালো একটা দোকান, সেখান থেকে নিয়েছি। এত রকমের জিনিস ছিল, কিন্তু যাতেই হাত দিচ্ছি সেটাই অনেক দাম, অনেক দাম। মানে এক একটা এইটুকুটুকু একটা ইয়ে, মানে সে নিচ্ছে ঠিক আছে, দাম নিয়েছে ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু ওর ভেতরে আবার জিএসটি বসিয়ে মানে প্যাকেটটা যখন করেছে তখন পছন্দ হয়নি। তখন আমরা কি করেছি, দুই বন্ধু বললাম না এখান থেকে নেওয়া যাবে না, আমরা চলে গেছি। গিয়ে অন্য জায়গা থেকে আমরা 24টা প্যাকেট করে নিয়ে আমরা যতজন ছিলাম সবার একটা করে চলে এসেছি। এই যে আমাদের আজকে এমপিআর মিটিং, তো দিদিও আছেন আর আমাদের সমস্ত দিদিরাই রয়েছেন, যারা দিদিমণি আর কি, কর্মী দিদিরা, তারা রয়েছেন। এমপিআর মিটিংয়ে প্রত্যেকবারই আমরা এরকম জড়ো হই, মিটিং করি, আনন্দ করি, নানা ধরনের আলোচনা হয়, মাসে একবার সবার সাথে দেখা হয়, আবার ফিরে গিয়ে যে যার স্কুলে চলে যাবে। তো সেই জন্যে আমরা এই দিনটাকে খুব আনন্দ করেই কাটাই। তো সকলে মানে দিদির সঙ্গে দিদি রিপোর্টগুলো চাইছেন, দিচ্ছেন, দেওয়া হয়ে গেছে এবং মিষ্টির প্যাকেটও যে যার হাতে পেয়ে গেছে, পেয়ে তো সবাই খেতে আরম্ভ করেছে। হ্যাঁ, আমি ওকে বলছিলাম যে দেখাই কী কী দিয়েছে। তো এবার আমার একটা বান্ধবী, ওকে আমি বলছিলাম এই খেতে আরম্ভ করে দিয়েছে, খাওয়া হয়ে গেছে, এই যে এ খাচ্ছে। যাই হোক, লুচি ছিল, আলুর দম ছিল, নানা রকমের মিষ্টি ছিল। তো এই খাওয়া দাওয়া গেছে। আর এরা দুজন হচ্ছে আমাদের খুব মানে একদম জুনিয়র আমাদের থেকে, আর এদের দুজনের খুব ভাব। এরা এই যে গালে গাল দিয়ে রয়েছে, আর এরা অনেক কর্মঠ, কাজও করে। যে দিদি যেই আমি বলেছি যে ভিডিও করছি, দিদি বললেন যে আমি চুলটাকে একটু খুলে নিই। হ্যাঁ, তো আমার তাতে দিদি একটুখানি নিজেকে গুছিয়ে নিচ্ছেন, দিদি একটুখানি ভালোবাসেন এগুলো, হ্যাঁ, ছবি তুলতে, তারপরে ভিডিও করতে। তো আমি তো ক্যামেরার এপাশে ছিলাম, করছিলাম। তো সকলে খুব আনন্দ করে আজকের দিনটা কাটালাম, হই হই করে খাওয়া দাওয়া করে। যাই হোক, এক মাস আবার দেখা হবে না সবার সাথে সবার, অনেক দূরে দূরে থাকে সব জিপিগুলো, জিপি না, একটা জিপিরই সমস্ত কেন্দ্রগুলো আর কি, স্কুলগুলো, এইসব দিদিমণিরা অনেক দূরে থাকে। তো যাই হোক, মিটিং হলো। আজকের মিটিংয়ের দিদি সমস্ত রিপোর্ট নেওয়া ছাড়া অনেক গল্প করছিলেন আমাদের সাথে, কাজের মধ্যেই আমাদের গল্প হয়। তো এই মিটিং শেষ, বাড়ি চলে যাব, সবাই এক এক করে বেরিয়ে আসছে, আমিও চলে যাব। তো আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবে না। সকলে খুব ভালো থাকবে, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর রাধে রাধে, সকলে ভালো থেকো।